Good morning, কৃষক বন্ধু রতন সরকার ইউটিউব চ্যানেলে সকলকেই স্বাগত। আজ 16ই সেপ্টেম্বর সোমবার এবং আগামীকাল 17ই সেপ্টেম্বর মঙ্গলবার, এই দুদিনের অর্থাৎ 48 ঘন্টায় আবহাওয়ার পরিস্থিতি কেমন হতে চলেছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা নিয়ে আমার এই ভিডিওটি উপস্থাপনা করছি। রাত পোহালেই বাঙালির ঘরে ঘরে অন্যতম উৎসব বিশ্বকর্মা পূজা, তাই কম বেশি সকলেই হয়তো চিন্তিত আকাশের পরিস্থিতি কেমন হতে চলেছে। এ সম্বন্ধীয় যাবতীয় তথ্য এলাকা ভিত্তিক আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, তাই শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। শুরুতেই চলুন দেখে নিই এই মুহূর্তে নিম্নচাপের অবস্থানটি ঠিক কোথায়। আজ সোমবার দুপুরের মধ্যেই এই নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হতে হতে আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্য সীমা অতিক্রম করবে। তাই আজ সোমবার দুপুরের পর থেকে গোটা রাজ্যে, বিশেষ করে উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ, এমনকি দক্ষিণবঙ্গের পূর্বাংশ বৃষ্টি মুক্ত হবে, অর্থাৎ আকাশ ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে। এরপর চলুন দেখে নেওয়া যাক আগামীকালকের আবহাওয়া কেমন থাকতে পারে। আগামীকাল মঙ্গলবার সকাল থেকেই সমগ্র রাজ্যব্যাপী পরিষ্কার ঝলমলে আকাশ লক্ষ্য করা যাবে, ভারী বৃষ্টির কোথাও সম্ভাবনা নেই। আমি আবারও বলছি, আগামীকাল মঙ্গলবার বিশ্বকর্মা পূজা উপলক্ষে যারা খুব চিন্তিত আবহাওয়া নিয়ে বা ঝড় বৃষ্টি নিয়ে, সেই উপলক্ষে বলি, এই মুহূর্তে সর্বশেষ স্যাটেলাইট ভিউ যে মেঘের অবস্থান দেখা যাচ্ছে তাতে পরিষ্কার যে আগামীকাল মঙ্গলবার আমাদের রাজ্যের উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ, এমনকি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়েই ভারী মেঘের আচ্ছাদন থাকছে না। কেননা ক্রমাগত নিম্নচাপটি পশ্চিমে অগ্রসর হয়ে বিহার, ঝাড়খণ্ড এবং মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাচ্ছে। স্বভাবতই ভারী বর্ষণের সম্ভাবনা তৈরি হচ্ছে আমাদের মধ্য তথা পশ্চিমের রাজ্যগুলিতে। তাই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ আগামীকাল মঙ্গলবার মেঘমুক্ত বা বৃষ্টিমুক্ত বা ঝঞ্ঝাটমুক্ত থাকার সম্ভাবনা শতাধিক। চলুন এবার আমি এলাকা ভিত্তিক কিছু কিছু স্থানের আগামীকাল বা আজকের আবহাওয়ার সময় অনুসারে, বিভিন্ন টাইম অনুসারে দেখে নেওয়ার চেষ্টা করি কোথায় কেমন পরিস্থিতি হতে চলেছে।
আজ সকাল থেকেই মেঘের আচ্ছাদন রয়েছে বাংলাদেশের পশ্চিমাংশ এবং আমাদের রাজ্যের সমগ্র অংশ। তবে দুপুর পর্যন্ত বাংলাদেশের পশ্চিমের জেলাগুলি, বিশেষ করে খুলনা, বরিশাল, ফরিদপুর এবং রাজশাহী, পাশাপাশি আমাদের রাজ্যের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুপুর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও হালকা বা মাঝারি বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। তবে সেই ক্ষেত্রে আজ দুপুরের পর থেকে মোটামুটি 12টার পর থেকে বাংলাদেশ পুরোপুরি মেঘমুক্ত হতে চলেছে। পাশাপাশি আমাদের রাজ্যের উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ এবং দক্ষিণবঙ্গের পূর্বাংশের জেলাগুলো 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলোও মেঘমুক্ত হচ্ছে। তবে পশ্চিমের অংশের জেলাগুলো, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া বা পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে দুপুরের মধ্যেই আকাশ পরিষ্কার হচ্ছে না, এটা ঠিক। তবে আজ সন্ধ্যা বা রাত্রের প্রথম অংশ পর্যন্ত বৃষ্টিপাত হবে। মধ্যরাতের পর থেকে আকাশ ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। সর্বোপরি আগামীকাল মঙ্গলবার গোটা রাজ্যের সমস্ত জেলা এবং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ তথা মায়ানমার এবং ত্রিপুরা, এই সমস্ত অঞ্চলে নিম্নচাপের কোনো প্রভাব থাকছে না। মধ্যবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর জেলাতেও আজ দুপুরের পর থেকে আকাশ পরিষ্কার হতে শুরু করবে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কমবে এবং আগামীকাল মঙ্গলবার এই অঞ্চলে কোথাও ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ক্ষুদ্র পরিসর কিছু কিছু স্থানে অতি অল্প বা হালকা বৃষ্টি হতে পারে। কখন কোথায় কতটুকু বৃষ্টি হতে পারে সে বিষয়ে জানতে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন অথবা আমার পেজ ফলো করুন। আজ মহানবীর জন্মদিন এবং আগামীকাল বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ভিডিও তথ্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।